আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের চাল কুমড়ার গাছ, আমাদের শখের ছাদ বাগানের এই চাল কুমড়া গাছে বর্তমানে বেশ কয়েকটি চাল কুমড়া ধরে রয়েছে। আমাদের ছাদ বাগানের চাল কুমড়া গাছটি আমাদের ছাদের অনেকটা অংশে ছড়িয়ে গিয়েছে এবং গাছে বর্তমানে বেশ কয়েকটি চাল কুমড়া ধরেছে। আমাদের ছাদ বাগানের এই চাল কুমড়া গাছে প্রতিনিয়তই চাল কুমড়ার জালি ধরে। প্রতিদিনই আমাদের চাল কুমড়া গাছে এরকম ছোট ছোট জালি ধরে। এই জালিগুলো অল্প কয়েকদিনের মধ্যেই এরকম সাইজে চলে আসে। আমাদের চাল কুমড়া গাছটির গ্রোথ বর্তমানে অনেক ভালো, গাছে অনেক ফল ধরছে। প্রতিনিয়তই গাছে বেশি বেশি জালি পড়ে এবং ফুল ধরে। আমাদের শখের ছাদ বাগানের মিষ্টি কুমড়া গাছের মিষ্টি কুমড়া। আমাদের শখের ছাদ বাগানে মাচায় যে মিষ্টি কুমড়া গাছটি রয়েছে, এই মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়াটি ধরেছে। মিষ্টি কুমড়াটি বর্তমানে মাচার নিচে ঝুলে রয়েছে, প্রায় খাওয়ার উপযোগী এখন।
আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।